প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের 150 পৃষ্ঠার যে এখানে একটা সমস্যা দেওয়া আছে, একটা অঙ্ক দেওয়া আছে, এটা আমরা সলভ করব। তো ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে সমকোণী ত্রিভুজ একটা এবিসি, যার এ কোণ হচ্ছে 30 ডিগ্রি আর বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি এবং এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 7 সেমি, বিসি এবং এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো ন্যাচারালি দেখো একটা সমকোণী ত্রিভুজের যে তিনটা বাহু থাকে তার মধ্যে কমপক্ষে দুটো বাহুর দৈর্ঘ্য দেয়া থাকলে অপর বাহুটা কিন্তু পিথাগোরাসের উপপাদ্য দিয়ে বের করা যায়। কিন্তু যখনই আমরা এই ত্রিকোণমিতিক থিমে চলে আসি, হ্যাঁ, তখন এমন একটা মজার বিষয় যে এই কোণগুলো হচ্ছে সমকোণ ছাড়া যে কোনো একটা কোণ, সমকোণ তো একটা থাকবেই যেহেতু সমকোণী ত্রিভুজ, হ্যাঁ, আর অপর যে দুটো কোণ থাকে তার মধ্যে যে কোনো একটা কোণ দেয়া থাকলেই দেখো আর একটা বাহুর দৈর্ঘ্য দেয়া থাকলে দুইটা বাহুর দৈর্ঘ্য বের করা যায়। হ্যাঁ, এটা কিন্তু একটা বিশাল আমরা বলবো যে অ্যাচিভমেন্ট। তো এটা করতে গেলে আমরা প্রথমে দেখো একটা এই চিত্রগুলো এমনি রাফলি জাস্ট স্কেল দিয়ে আঁকলেই হবে। এইভাবে যদি আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকি, সমকোণটা আমরা এই পাশেও দিতে পারবো, সমস্যা না। তো বইয়ে যেহেতু দেয়াই আছে আমরা ওই জন্য নামকরণগুলো এইভাবেই করছি যে বি, এটা হচ্ছে সি আর এটা হচ্ছে এ। তো এই এ কোণটা হচ্ছে আমরা ধরে নিলাম হ্যাঁ যে 30 ডিগ্রি, আর এই কোণটা আমরা দেখতে পাচ্ছি যে সমকোণ, হ্যাঁ, অর্থাৎ 90 ডিগ্রি। তো এই এখন আমরা অঙ্কটা যখন সমাধান করব, এখানে আমাদের এবি বাহুর দৈর্ঘ্যটা দেওয়া আছে, এই যে এবি, হ্যাঁ, এটা হচ্ছে 7 সেন্টিমিটার। এই বিসি চাওয়া হয়েছে প্লাস এসি চাওয়া হয়েছে। দেখো আমরা যদি পিথাগোরাসের উপপাদ্য দিয়ে বের করতে যাই তাহলে আমরা বলতে পারি যে অতিভুজের উপর স্কোয়ার অর্থাৎ এসি স্কোয়ার সমান AB square plus BC square, কিন্তু সেখানে একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে কিন্তু অপর বাহু বের করা সম্ভব হবে না। কিন্তু আমরা ত্রিকোণমিতিক থিম দিয়ে দেখো কি সুন্দরভাবে বের করতে পারবো। আমরা যদি এইভাবে বলি যে ত্রিভুজ এবিসি হতে, তো এখানে দেখো একটা বিষয় যে আমরা ওই যে সাইন কস ট্যান এগুলোর যেগুলো সূত্র পড়েছিলাম যে সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, হ্যাঁ, তো এই সূত্রগুলো আমাদের এখানে প্রয়োজন হবে। তো দেখো আমরা কিভাবে বুঝবো যে আমরা দেখো সাইনের সূত্র পড়েছিলাম, সাইনকে আমরা যদি থিটা দিয়ে ধরি, সাইন থিটা সমান আমাদের ছিল বিপরীত বাহু ভাগ অতিভুজ। আচ্ছা, এরপরে আমরা দেখো কস থিটার সূত্র পড়েছিলাম, থিটাটা কিছু নয় কোণটা, এই যে এখানে 90 ডিগ্রি ছাড়া যে সূক্ষ্ম কোণটা থাকে এটাই হচ্ছে আমরা থিটা হিসেবে ধরছি। তো কসের সূত্র আমরা পড়েছিলাম হচ্ছে সন্নিহিত বাহু ভাগ হচ্ছে অতিভুজ। তো আসলে কোন সূত্র দিয়ে করতে হবে সেটা একটা বিষয়। আমরা দেখো এইটার সাথে যদি এই কোণটা যেটা আছে, হ্যাঁ, এ কোণ 30 ডিগ্রি, তার সাথে আমরা যদি সাইন 30 লিখি, অর্থাৎ এই থিটার মানটাই হচ্ছে 30, যেটা সাইন এ কোণও বলা যায়, একসময় 30 বসাতে হবে আসলে। তো এটা সমান হবে বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে দেখো এর বিপরীত বাহু হচ্ছে কোনটা, এই কোণটার বিপরীত বাহু কিন্তু বিসি, যেহেতু বিসি বাহুর সাথে এই কোণের কোনো টাচ নেই, আর অতিভুজটা আমরা জানি সমকোণের বিপরীত বাহু। তো এক্ষেত্রে দেখো এটাও দেয়া নেই, এটাও দেয়া নেই, তো সাইন নিয়ে আমরা কিন্তু অঙ্কটা করতে পারবো না। একইভাবে আমরা যদি কস দিয়ে করতে যাই, হ্যাঁ, তাহলে কসের সূত্র হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ। তাহলে এই কোণটার দেখো সন্নিহিত বাহু মানে হচ্ছে কানেক্টেড বাহু, অর্থাৎ এই বাহুটাকে আমরা বলতে পারি এই কোণের সন্নিহিত, আবার এটাও বলতে পারি, কিন্তু অতিভুজকে সন্নিহিত বাহুর মধ্যে আনা হয় না। সো এই 30 ডিগ্রি কোণটার সন্নিহিত বাহু হচ্ছে এবি, তো আমরা দেখো এখানে এবি বাই অতিভুজ হচ্ছে এসি। তো এই দুটোর মধ্যে যেহেতু একটার মান দেওয়া আছে এবি, হ্যাঁ, তাহলে এটা দিয়ে কিন্তু আমরা অঙ্কটা করতে পারবো। আর বইয়ে যেটা করেছে, হ্যাঁ, ট্যান দিয়ে করেছে। তো ট্যানের ক্ষেত্রে আমরা দেখি যে ট্যান থিটা, হ্যাঁ, এটা ট্যান থিটার সূত্র আমরা পড়েছিলাম, সেটা হচ্ছে বিপরীত বাহু বাই হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে এর বিপরীত বাহু দেখো বিসি, আর সন্নিহিত বাহু যেহেতু এবি, মানে এই যে যে মানটা দেয়া আছে এইটার হেল্প অবশ্যই নিতে হবে। কিন্তু সাইন দিয়ে করলে দেখো এই যে বিপরীত বাহু বাই অতিভুজ, অর্থাৎ বিসি বাই এসি আসছে, তো এসির মানও জানা নেই, বিসির মানও জানা নেই, এটা কিন্তু সম্ভব হবে না। তো এই অঙ্কটা আমরা দেখো ট্যান দিয়েও করতে পারবো অথবা কস দিয়ে করতে পারবো। তো আমরা প্রথমত ট্যান দিয়ে দেখাই যে এই কোণটার সাথে আমরা দেখো যদি ট্যান লাগিয়ে নিই, তাহলে ট্যান এ কোণ সমান হচ্ছে এই সূত্রটা যে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে এই কোণের বিপরীত বাহু হচ্ছে আমাদের বিসি, আর সন্নিহিত বাহু হচ্ছে এবি। তো এবার এই জায়গাটা আমরা যেটা করব যে ট্যান এর জায়গায় 30 বসাবো, অর্থাৎ ট্যান 30 ডিগ্রি। তো ট্যান 30 ডিগ্রি বিসির তো মান দেওয়া নেই, এটা চাওয়া হয়েছে, আর এবির মানটা 7 দেওয়া আছে, এটা আমরা বসিয়ে দিলাম। তো এরপরে আমরা এর আগে দেখিয়েছি যে ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। তো এই পুরোটার বদলে দেখো 1/√3 বসালাম, আর এইখানে বিসি বাই 7। তো এখন আমরা যদি হ্যাঁ বজ্র গুণন অর্থাৎ আড়াআড়ি গুণ করি, তাহলে এই যে এই কোণার সাথে যেহেতু এটা অজ্ঞাত রাশি, তাহলে √3 বিসি অথবা বিসি √3, যেটাই লেখো সমস্যা নেই, √3 বিসি সমান এই কোণা হচ্ছে 7 7, তাহলে বা বিসি সমান হচ্ছে 7 ভাগ √3। তো এটা অবশ্যই ক্যালকুলেটর ইউজ করেই করতে হবে। তো এই মানটা আমরা যদি বের করি তাহলে কি আসে আমরা দেখি, 7 ভাগ √3। তো এই যে দেখো 4.04, অনেকগুলো ঘর আসছে। তো এক্ষেত্রে আমরা দশমিকের পর দুটো ঘর রাখবো, সেক্ষেত্রে এই যে তৃতীয় ঘরটা দেখতে হয়, এটা 5 থেকে 9-এর মধ্যে হলে পূর্বের অঙ্কের সাথে এক যোগ করে প্রায় করতে হয়, আর 5-এর চেয়ে ছোট হলে যেটা 1 হয়েছে এখন, তো এখানে যেমন আছে তেমনই রাখতে হয়, অর্থাৎ 4.04। সো বিসির মান আমরা পাচ্ছি 4.04 cm, এটা অবশ্যই প্রায় লিখতে হবে। আর এখানে তৃতীয় ঘরটা যদি আমাদের দেখো হচ্ছে 5 থেকে 9-এর মধ্যে কোনো একটা অঙ্ক হতো, তাহলে এই পূর্বের অঙ্ক যেটা ছিল 04, এটাকে এক যোগ করে 05 করে দিতে হতো। এটা দশমিকের একটা নিয়ম। তো এই যে বিসির মানটা আমরা পেলাম যে 4.04 cm। তো এখন কিন্তু আমরা চাইলে, আমাদের যেহেতু এসির মানও চাওয়া হয়েছে, আমরা চাইলে দেখো পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করেও হ্যাঁ এসির মানটা বের করতে পারবো, অথবা আমরা এই যে কস যদি এ কোণটা নিয়ে কাজ করি, এ সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাহলে এই যে সন্নিহিত বাহুর মান দেওয়া আছে আর অতিভুজটা আমাদের বের হয়ে আসবে। আমরা দুটোই দেখাই যে আমরা যদি এখন cos 30 degree অর্থাৎ cos এ কোণটা নেই, তাহলে এর সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে এই এ কোণটার বিপরীত বাহু হচ্ছে বিসি, বিসি বাই সন্নিহিত বাহু হচ্ছে এবি। তো এখন এই জায়গায় দেখো cos 30-র মান যেটা আছে সেটা হচ্ছে √3/2, হ্যাঁ, আর এইখানে আমরা বিসির মান যেটা পেয়েছি সেটা যদি বসিয়ে দিই, তো এইটা বিসির মান cos 30, এটা আমরা একটু ভুল লিখেছি, এটা আসলে কসের সূত্র আমরা দেখেছি সন্নিহিত বাহু বাই অতিভুজ, অর্থাৎ এই কোণটা সন্নিহিত বাহু হবে এবি আর অতিভুজ হচ্ছে এসি, তাহলে এটা সরি এবি বাই AC। তো এই cos 30-র মান √3/2, আর এখানে এবির মান ছিল 7, আর এসির মান দেয়া নাই। এই এখন আমরা দেখো আড়াআড়ি গুণ বজ্র গুণন যদি করি তাহলে এই কোণাটা আগে করলে ভালো হয়, √3 এসি সমান এটা হচ্ছে 7 দুগুণে 14, তাহলে বা এসি সমান 14/√3। তো এইটা ক্যালকুলেশন করলেই আমরা হচ্ছে যে এসি বাহুর মানটা পেয়ে যাব। তো এই 14 ভাগ √3 √3, তো এটা দেখো 8.08, হ্যাঁ তৃতীয় ঘরটা যেহেতু 2 আছে তাহলে এক যোগ হবে না, এটা 5 থেকে 9-এর মধ্যে হলে এটা এক যোগ করে 09 করে দিতে হয়। সো এটা আমরা লিখব 8.08 cm প্রায়। তো এই দুটোই আমাদের কিন্তু হ্যাঁ অ্যান্সার। একটা হচ্ছে বিসির মানটা উত্তর, এটাও চাওয়া হয়েছিল এসি। তো আমরা এটা যেটা বলেছিলাম যে পিথাগোরাস দিয়েও করা যাবে, এই একটার মান বের করার পরে আমরা দেখো যদি এই কাজটা করি, এটা না করে যে অতিভুজের উপর স্কোয়ার অর্থাৎ এসি স্কোয়ার সমান অপর দুই বাহুর উপর স্কোয়ারের যোগফল AB square plus BC square. তো এখন দেখো আমরা এসির মানটা বের করব, অর্থাৎ ওই ডান পাশে এই দুটোর মান বসিয়ে দেব। তো এবির মান দেওয়া আছে 7, তাহলে 7 স্কোয়ার প্লাস বিসির মানটা আমরা এখানে বের করেছি 4.04, তার উপর স্কোয়ার। তো এটা হচ্ছে 7 7 49, আর এইটার স্কোয়ারটা আমরা করে নিই 4.04 গুণন 4.04। সো এটা হচ্ছে 16 দশমিক, এখানে আমরা দুই ঘর নেব, 3 2, যেহেতু এটা এক আছে তৃতীয় ঘরটা, 16.32, 16.32। তো এর সাথে আমরা হচ্ছে 49টা যোগ করি, 16.32 যোগ হচ্ছে 49। তো এইটা 65.32, 65.32। এখন এই স্কোয়ারটা এই পাশে এসে রুট ওভার হয়ে যাবে, অর্থাৎ এসি সমান হচ্ছে রুট ওভার 65.32, রুট ওভার 65.32। তো এইটা দেখো 8.08, এই যে তৃতীয় ঘরটা 2 আসছে, তাহলে 8.08 পর্যন্ত এই যে আমরা দেখো এই নিয়মেও একই মান পেয়েছি, অর্থাৎ 8.08 cm প্রায়। অর্থাৎ একটা মান বের করেই আমরা পিথাগোরাস দিয়েও কিন্তু অঙ্কটা করতে পারতাম। তো এইটা ছিল সমস্যা। এরপরে নিচে দেখো একটা দলগত কাজ আছে, এখানে একটা সমস্যা তোমাদেরকে তৈরি করতে বলেছে যে উপরের সমস্যাটির মতো করে হ্যাঁ সমস্যা তৈরি করো এবং তোমার একজন সহপাঠীকে সমাধান করতে দাও, সকলের সমাধান শিক্ষককে দেখাও। তো এটা আমরা একটা ক্রিয়েট করছি, একটা অঙ্ক আমরা নিচ্ছি, এরকম কি নেওয়া যায় দেখি। ধরো আমরা এরকম একটা বানাই যে ABC সমকোণী ত্রিভুজে সি কোণ এক সমকোণ। তারপরে আমরা দেখো এবি বাহুর হ্যাঁ একটা দৈর্ঘ্য ধরে নিই যে এবি সমান 29 cm। আর হচ্ছে যে ওই একইভাবে যদি করতে চাই তাহলে আমাদের আরও একটা কোণ আসলে এখানে দিয়ে দিতে হবে। ধরো সমকোণী ত্রিভুজে সি কোণ এক সমকোণ, হ্যাঁ এবির মান আমরা দিলাম, আর একটা কোণ আমরা দিয়ে দিই, আমরা আগে চিত্রটা রাফলি আঁকাই। সি কোণটা ধরো যে এক সমকোণ, তাহলে এ এখানে বি দিলাম, তাহলে আমরা বি কোণের মানটা দিয়ে দিই। তো বি কোণ সমান আমরা দিলাম 60 ডিগ্রি, যে কোনো একটা সূক্ষ্ম কোণ দিতে হবে 90 চেয়ে ছোট। এক্ষেত্রে আমরা দেখো অপর যে দুটো বাহু থাকলো অর্থাৎ বিসি এবং এসি দুটোই বের করতে পারবো। তাহলে বিসি ও এসি সমান কত? এই একটা অঙ্ক আমরা তৈরি করলাম। তো সিম্পলি আমরা এখানে হ্যাঁ ফার্স্ট টাইম চিত্রটা এঁকে নেব। তো এখানে সি কোণ যেহেতু এক সমকোণ, এটা আমরা 90 ডিগ্রিতে দিলাম, আর এ আর বি যে কোনো জায়গায় দেওয়া যাবে। তো এ বি, তো এই বি কোণটা দেওয়া আছে 60, এটা কিন্তু অরিজিনালি যে 60 হতে হবে তা না, এগুলো আনুমানিক চিত্র জাস্ট। তো এখন আমরা যেটা করব, হ্যাঁ এখানে এ বি বাহুর মানটা দেওয়া আছে, এই যে এ বি, তো এ বি হচ্ছে আমাদের 29 cm। ওকে, এখন আমরা দেখো বিসি বের করব। তো ওই যে আমরা সাইনের সূত্র দেখলাম যে এই কোণটার হচ্ছে কি বিপরীত, সাইনের সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ। তো এই যে বিপরীত বাহু হচ্ছে এসি, যেহেতু এসির সাথে এর কোনো টাচ নেই, আর অতিভুজের মান যেহেতু দেয়া আছে, এখন কিন্তু আমাদের সাইন দিয়ে করতে হবে। এটা আমরা কস দিয়েও করতে পারবো। যদি কস দিয়ে করি তাহলে সন্নিহিত বাহু বাই অতিভুজ হবে, অর্থাৎ এর সন্নিহিত বাহু হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এবি, বিসির মানটা জাস্ট আগে বের হবে। তো আমরা সাইন দিয়ে করি আগে, সাইন 60 ডিগ্রি, এই কোণটার সাথে আমরা সাইন দিলাম। তো সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, তাহলে এই কোণের বিপরীত বাহু হচ্ছে এসি ভাগ অতিভুজ হচ্ছে আমাদের এবি। হ্যাঁ, তো এখন দেখো সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। ওকে, আর এখানে আমাদের এসির মান জানা নেই, আর এবির মান দেওয়া আছে 29। ওকে, এবার আমরা যদি আর আর গুণ করি তাহলে 2ac সমান হচ্ছে 29 √3, এটা আসলে গুণ সম্পর্কই, হ্যাঁ, বা এইখান থেকে আমরা এসি সমান 29 √3, আর এই 2টা গুণন আছে, এই পারে এসে ভাগ হয়ে যাবে। তো এইটা আমরা যদি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করি, 29 √3 ভাগ 2, হ্যাঁ মানে 29 গুণন √3, এইভাবে যদি করি তাহলে দেখো 29 গুণন √3, তো এইটা একে আমরা 2 দিয়ে ভাগ করব, ভাগ 2, তো এই যে 25.11, অর্থাৎ তৃতীয় ঘরটা যেহেতু 4 আছে আমরা এক যোগ করব না, তাহলে 25.11 cm প্রায়। ওকে, তো এটা একটা বাহু বের হয়ে গেলে আমরা এখন পিথাগোরাসের উপপাদ্য দিয়েও করতে পারবো, যেহেতু আমাদের এসির মানটা বের হয়ে গেল 25.11, অথবা আমরা হচ্ছে যে এই বাহুটা আসতে গেলে এই কোণের হচ্ছে যেহেতু সন্নিহিত বাহু এটা, তো আমরা কসের হেল্প নিয়েও কিন্তু করতে পারবো। তাহলে cos 60, ওকে, ইভেন এটা আমরা ট্যান দিয়েও করতে পারবো, যেহেতু ট্যানের সূত্র আমরা জানি যে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, অর্থাৎ এর বিপরীত বাহু যেহেতু এখন বের হয়ে গেছে, মানে একটা জানা জিনিস অবশ্যই দরকার হবে, আর সন্নিহিত বাহু এটা একই হবে, সমস্যা না। আমরা কস দিয়ে করি, তাহলে cos 60, কসের সূত্র হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাহলে এই কোণটার সন্নিহিত বাহু হচ্ছে বিসি, যেহেতু কানেক্টেড বাহুটা হলো সন্নিহিত বাহু বিসি, আর অতিভুজ ছিল 29, সরি আগে এ বি লিখি, পরের লাইনে মানটা বসাই, তাহলে cos 60-র মান কত, হাফ, হ্যাঁ, এখন দেখো বিসি, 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 বিসির মান আমরা জানি না, আর এবির মান ছিল 29। ওকে, এবার আমরা আর আর গুণ করলে এটা হচ্ছে 2 বিসি সমান 29 গুণন 1 29, তাহলে বা বিসি সমান 29/2। তো এটা আমরা যদি ভাগ করে নেই, 29 ভাগ 2, 29 ভাগ 2, তো 14.5, 14.5, এটা হচ্ছে আমাদের হ্যাঁ বিসি বাহুর মান। এইভাবে কিন্তু আমরা অঙ্কগুলো করে ফেলতে পারবো। খুবই ইন্টারেস্টিং ত্রিকোণমিতি। তো এটা তোমরা বলতে পারো যে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করি যদি, কিন্তু যেহেতু দশমিক মান আসছে একটু হেরফের হতে পারে। যেমন অতিভুজের উপরে স্কোয়ার, তাহলে 29 স্কোয়ার, তাহলে 29 স্কোয়ার কত হয়? 29 গুণন 29, তো 841। তো এটা কি হতে হবে? অপর দুই বাহুর উপরে স্কোয়ারের হ্যাঁ যোগফলের সমান, অর্থাৎ 25.11 এর উপর স্কোয়ার যোগ 14.5 তার উপর স্কোয়ার। তো এই স্কোয়ারগুলো আমরা যদি করে নেই তাহলে 25.11 গুণন 25.11, তো এটা আসছে দেখো 630 দশমিক, হ্যাঁ এরকম আসছে। আমরা দুই ঘর নিলে এখানে যেহেতু তৃতীয় ঘরটা 2 আছে তাহলে 51 পর্যন্ত লিখবো, এক যোগ করবো না। আবার এইটার যদি আমরা স্কোয়ার করি তাহলে 14.5 গুণন 14.5, তো এটা 210.25, 210.25। তো এটা আমরা যদি এখন যোগ করে দিই, যোগ 630.51, তো এটা দেখো 840.76। আর অতিভুজের উপরে স্কোয়ার করে আমাদের এটা আসছিল, তো এটা কিন্তু সমান আসার কথা, এটা তোমাদের টিচাররাও বুঝবে যে দশমিকের এই ধরনের অঙ্ক কিন্তু হ্যাঁ একটু এরকম হেরফের হতেই পারে। সো আমাদের অঙ্কটা সঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।